আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। কিছুদিন যাবত আমাকে অনেকেই কমেন্ট করতেছেন এবং ইনবক্স করতেছেন আর কি, যে আসলে ভাই আমি জাপান যেতে চাই, কিভাবে যাব। তো আসলে নতুনদের জন্য আজকে এই ভিডিওটা, যারা জাপান আসা নিয়ে আগ্রহ আর কি। তো আসলে সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। আর এই আলোচনা করার জন্য আমার সাথে আছে মোহাম্মদ সালাউদ্দিন, এই নিহন নেটওয়ার্ক গোদোকাইশার মালিক।
আসসালামু আলাইকুম।
তো এই সালাউদ্দিন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আসলে আজকে আমরা অনুষ্ঠানটা দীর্ঘায়িত করব না, খুব অল্প সময়ের ভিতরে আমরা যাতে বিস্তারিত কথা বলতে পারি এতটুকু আমরা চেষ্টা করবো আর কি। তো প্রথম প্রশ্ন আপনার কাছে আমার, যে সেটা হচ্ছে যে আমরা যারা নতুন জাপান আসতে চায় তাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা জাপান কিভাবে যাব, এই ব্যাপারে আপনি কিছু একটু বলেন।
জাপান আসলে সবাই মোটামুটি আসতে চায়, যারা ছাত্র আছে, বেকার আছে। তো জাপান আসতে হলে প্রথমে হচ্ছে যারা স্টুডেন্ট স্টুডেন্ট হিসেবে আসতে চায় তাদের জন্য হচ্ছে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে, কমপ্লিট করেছে, পাশ করেছে, তারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে জাপানিজ ল্যাঙ্গুয়েজ ভাষা, যে যে ভাষাটা আছে জাপানিজ, সেই ভাষাটা শিখে তারপর হচ্ছে জাপানের যেই ল্যাঙ্গুয়েজ স্কুলগুলো আছে সেখানে অ্যাপ্লিকেশন করে একটা প্রক্রিয়ার মাধ্যমে তারা চাইলে আসতে পারবে।
জি ধন্যবাদ আপনাকে। আমি আরেকটু কথা অ্যাড করি এখানে, যে আপনি বললেন যে জাপানিজ ভাষা শেখার পরে জাপান আসতে পারবে। আসলে যে জাপানিজ ভাষাটা শিখতে গেলে যে একটা টাইম লাগে, ওই টাইমটা আনুমানিক কত সময় লাগতে পারে?
সেটা মিনিমাম একটা টাইম আছে 6 মাস। 6 মাসের একটা কোর্স করতে হয়।
জি
এখন যদি কেউ অনেক বেশি পড়াশোনা করার মাধ্যমে সেই কোর্সটা 4 মাসে কমিয়ে নিয়ে আসতে পারে, এটা তার জন্য প্লাস পয়েন্ট আর কি।
জি ধন্যবাদ আপনাকে। দর্শকদের দ্বিতীয় প্রশ্ন, যেটা প্রায় সময় আসে, যেটা নিয়ে অনেকে হতাশা প্রকাশ করে আর কি, যে আমরা জাপান যেতে চাই, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান পাই না অথবা বিশ্বস্ত কোনো মানুষ পাই না। আমরা যার কাছে যাই তারা মনে হয় যে আমাদেরকে জাপান সরাসরি আজকেই নিয়ে যাচ্ছে আর কি, এরকম আমরা এই কথাবার্তা শুনতে পারি আর কি। কিন্তু আসলে বাস্তবতা অনেক কঠিন। তো সেই বিষয়টা নিয়ে আপনি একটু বিস্তারিত একটু বললে ভালো হবে, যেহেতু আপনি জাপান থাকেন, আপনি একটু ভালো জানার কথা। তো আপনি একটু দর্শকদের মাধ্যমে জানিয়ে দেন আসলে যে কোন সেন্টারের মাধ্যমে তারা আসবে এবং তাদের এই বিষয়টা নিয়ে কোন সেন্টার ভালোভাবে কাজ করবে আর কি।
জাপানে তো অনেক এজেন্সি বা ল্যাঙ্গুয়েজ স্কুল ভিসা প্রসেসিং এর কাজ করে।
জি
তো সেখানে আসলে সবগুলো কিন্তু আসলে অত ট্রাস্টেবল না বা ভালোভাবে কাজ করতে পারে না। কিছু নতুন এজেন্সি আছে, তারা ঠিকভাবে ফাইলগুলা ইমিগ্রেশনে পাঠাইতে পারে না বা স্কুলের কাছে পাঠাইতে পারে না, সেজন্য অনেক স্টুডেন্টদের এলিজিবিলিটি মিস হওয়ার চান্স থাকে, ভিসা না পাওয়ার একটা চান্স থাকে।
জি
তো সেই জন্য আমি বলবো যারাই আসতে চায় তারা ভালো করে জেনে শুনে, ভালো একটা এজেন্সি দেখে তারপর হচ্ছে সেখান থেকে ল্যাঙ্গুয়েজ শেষ করে বা সেই স্কুল থেকে আপনার হচ্ছে ভিসা প্রসেসিংটা করে আপনার স্কুলে ফাইলটা জমা দিয়ে ইন্টারভিউ দিয়ে চাইলে আসতে পারে ভালো এজেন্সি দেখে শুনে।
জি
তা আমি যদি কোনো এজেন্সি সাজেস্ট করি সেটা হচ্ছে ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট।
জি
সেটা হচ্ছে শনিয়াকড়াতে অবস্থিত। আমার জানা মতে সেটাতে খুব কেয়ার করে ভাষা শিক্ষা দেওয়া হয় এবং ভিসা প্রসেসিং এ অত্যন্ত দক্ষ ওনারা।
জি
ওনারা জাপান থেকে কাজ করে। আমাদের শনিয়াকড়ায় আপনার একটা ব্রাঞ্চ আছে, সেটা থেকে এই স্টুডেন্ট খুব ভালোভাবে ভাষা শিখতে পারে এবং তাদের মাধ্যমে আসলে যখন একটা স্টুডেন্ট জাপানে আসে সবচাইতে তার অভাবনীয় বিষয় হচ্ছে একটা পার্ট টাইম জব।
জি জি
তো পার্ট টাইম জব তারা অত্যন্ত দক্ষতার সহিত তাদের যেই এই সার্কেল আছে তাদের মাধ্যমে তাদের সহযোগিতায় সর্বপ্রথম একটা স্টুডেন্ট আসলে তাদেরকে পার্ট টাইম জবটা দেওয়ার ব্যবস্থা করে দেয় তারা।
জি
এবং অনেক স্টুডেন্ট আমি দেখছি যে অনেকগুলো এজেন্সির মাধ্যমে তারা ভিসা পায়, কিন্তু তাদের এজেন্সি জাপানে যে থাকবে এই ব্যবস্থাটা করে দেয় না।
জি
এটা একটা প্রবলেম। জাপানে চাইলেই কেউ বাসা নিতে পারে না।
জি।
বাসা নেওয়ার জন্য অনেক প্রক্রিয়ার মাধ্যমে ফুদোসান আছে, ওদের মাধ্যমে বাসাটা নিতে হয়। আর স্টুডেন্টরা হ্যাঁ মোটামুটি
এবং অনেক টাকারও কিন্তু একটা ব্যাপার থাকে আর কি, 3 থেকে 3.5 লক্ষ টাকার মতো লাগে একটা বাসা নিতে।
হ্যাঁ ওরকম একটা অ্যামাউন্ট খরচ হয়। তো একটা স্টুডেন্টের পক্ষে প্রথমে এসে আসলে ভাষা এই এই থাকার বাসাটা নেওয়া কিন্তু সহজ না।
জি
তো সেই জন্য যদি কেউ এই বাসা নিয়ে দেয় বা স্টুডেন্ট ভিসা পাওয়ার পরে বাসাটা নিয়ে রাখে, তার একটা থাকার ব্যবস্থা থাকে, তাহলে আর মানুষের কাছে ফোন দিয়ে কান্নাকাটি করা লাগে না। আর হচ্ছে তার সর্বপ্রথম হচ্ছে তার একটা পার্ট টাইম জব দরকার।
জি জি
তা না হলে কিন্তু প্রতি মাসে যে টাকা খরচ, সেই খরচ কিন্তু তার বাড়ি বাড়ি থেকে নিয়ে আসতে হবে। পার্ট টাইম জবটা থাকলে, অন্ততপক্ষে একটা পার্ট টাইম জব থাকলে তার থাকা খাওয়ার নিয়ে আর কোনো টেনশন থাকে না।
জি, ধন্যবাদ আপনাকে। যে আসলে বিষয়টা হচ্ছে যে এরকম যে জাপান আসাটা যতটা কষ্ট তার চেয়ে বেশি কষ্ট কিন্তু মানে জাপান আসার পরে যে প্রথম 2 থেকে 3 মাস সময় আর কি, যে এটা অনেকে ফেস করে যে কাজের জন্য আর কি কাজ পাওয়া যায় না। তো এটা ইউমে ল্যাঙ্গুয়েজ স্কুল তারা সঠিকভাবে এটা করে থাকে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, তাদের মানে তারা অনেক সাহায্য সহযোগিতা করে এবং তারা পার্ট টাইম জব যে কোনো ভাবেই একটা শোকায়ের মাধ্যমে ম্যানেজ করে দেয় আর কি।
ম্যানেজ করে দেয়। ধন্যবাদ আপনাকে। আর তৃতীয় প্রশ্ন যেটা অনেকেই জানতে চান যে আসলে জাপানে আসতে গেলে কেমন টাকা খরচ হয় এবং কত টাকা লাগতে পারে আর কি, এটা অনেকের জানার ইচ্ছা আর কি।
এটা এটা যদি আমি বলি, এটা নির্ভর করে আসলে আপনি কোন সিটিতে আসবেন, কোন সিটিতে আসছেন বা কি বলে আপনার যখন আপনি আসবেন তখন টিউশন ফিটা কত থাকে, এই কত বলতে আপনার টাকার রেটের উপর নির্ভর করে কিছুটা, এবং কোন স্কুল ভেরি করে, স্কুলে এক এক স্কুলে আলাদা আলাদা টিউশন ফি থাকে, এটাও একটা বিষয়।
জি। জি। জি।
তো মিনিমাম একটা অ্যামাউন্ট যদি বলি, সবকিছু মিলিয়ে 10 লাখ টাকার মতো খরচ হবে, কম বেশি হতে পারে।
জি। মানে কম বেশি হতে পারে, মানে 10 লক্ষ টাকা মিনিমাম হাতে নিয়ে তারপরে নামতে হবে আর কি, যে এই টাকাটা লাগতে পারে, তারপরে 2-1 লক্ষ টাকা কম লাগতে পারে বা বেশি লাগতে পারে।
হুম হুম
ধন্যবাদ আপনাকে। চতুর্থ যে প্রশ্নটা, এটা হচ্ছে যে মানে ম্যাক্সিমাম 80% মানুষেরই থাকে যে বা আমি জাপান যেতে চাই, আসলে কোন সিটিতে গেলে ভালো হবে এবং কোন সিটিতে কাজ করে বেশি কাজ করা যায় আর কি, ইনকাম করা যায়, এই বিষয়টা যদি আপনি একটু ক্লিয়ার করেন।
হুম। এই এটা যদি বলি আমি, ইনকামের বিষয়টা আসলে সিটির উপরে তো নির্ভর করেই, এবং আপনার স্টুডেন্ট হিসেবে আসলে আপনার একটা পারমিশন থাকে কাজের 28 ঘন্টা, ওইটুক যদি আপনি কাজ করেন, একটা পার্ট টাইম জব যদি আপনি ওই 28 ঘন্টা করে সপ্তাহে করেন, সেক্ষেত্রে আপনার হচ্ছে জাপানিজ ইয়েনে 1,40,000, 1,30,000, এরকম ইনকাম করতে পারবেন।
জি। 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 জি।
তো এটা হচ্ছে আপনার থাকা খাওয়া হয়ে যাবে।
এবং টিউশন ফিও মোটামুটি দিতে পারবে আর কি, যদি দেশে টাকা না পাঠায় দেশে, একটু কষ্ট হবে।
টিউশন ফি দিতে পারবে, তাও একটু কষ্ট হবে। তো তার জন্য একটু বেশি কাজ করতে হয়, যেটা আসলে বিদ্যুতে না বলাই উচিত, সেটা আপনারা জাপান আসলেই বুঝতে পারবেন।
জি।
এই কথাটা না না বলি, মিনিমাম একটা 28 ঘন্টা যদি কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি আপনার জীবন চালাইতে পারবেন।
জি। জি। আর সেক্ষেত্রে যদি আপনি সিটি নির্বাচন করেন যে তাহলে কোন সিটি গেলে ভালো হবে আর কি?
সিটি নির্বাচন করলে আমি সর্বপ্রথম বলবো টোকিও সিটি নির্বাচন করা সর্বপ্রথম।
জি।
তারপর হচ্ছে আপনি যেই সিটিতেই যাবেন, কিয়োতো হোক, কোবে হোক, ওসাকা হোক, আপনি মেইন সিটি, একটা মেইন সিটি না, মেইন সিটিতে আসার ট্রাই করবেন, বাহিরে না।
জি।
সিটির কিন্তু পার্শ্ববর্তী এলাকা থাকে, ওই স্কুলগুলোতে আবেদন না করে আপনি মেইন শহরে, মেইন টাউনে হচ্ছে আবেদন করলে তখন আপনার পার্ট টাইম জবটা আপনি অ্যাভেলেবেল পাবেন।
জি।
কিন্তু আপনি একটি সাধারণ উদাহরণ যদি আমি দেই, ঢাকা সিটিতে যেই পরিমাণ রেস্টুরেন্ট আছে, যেই পরিমাণ মানুষ খাওয়া দাওয়া করে, এই পরিমাণ কিন্তু ঢাকার বাইরে নাই।
জি। জি। তা অবশ্যই।
হ্যাঁ, ঢাকার বাইরে নাই।
জি।
সেজন্য যদি একটা শহরের মধ্যে থাকে সে, তাহলে হচ্ছে আপনার কি বলে কাজ, যে পার্ট টাইম জবটা, এটা প্রপারলি পেয়ে যাবে আর কি, ঘোরা লাগবে না বেশি দিন।
জি, ধন্যবাদ। আমি আরেকটু কথা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে অনেকেই বলে যে আমি টোকিওর বাইরে যদি যাই, তো সেক্ষেত্রে আমি কোবে বা ওসাকা বা কিয়োতো, অনেকে হোক্কাইদো যায়, তা আমি কি আসলে চাইলে কি ওখান থেকে মানে মুভ করে আবার টোকিওতে আসতে পারবো কিনা, এই বিষয়টা যদি একটু বলেন আর কি।
অবশ্যই অবশ্যই। স্টুডেন্ট থাকা অবস্থায় আসলে এটা একটু ঝামেলার বিষয়, এটা আসলে কেউ করতে চায় না।
জি।
তো আপনি যখন আসবেন একটা ল্যাঙ্গুয়েজ স্কুলে, তখন এটার মেয়াদ থাকে 2 বছর। 2 বছর কেউ চাইলে 1 বছর কোর্স কমপ্লিট করে সে সচিবিও করতে পারবে, মানে বেরোয় যেতে পারবে, তার কোর্স শেষ করে নিতে পারবে।
জি
তো এটা খুবই কম সংখ্যক করে, এটা হচ্ছে চাইনিজ যারা আছে, চাইনিজ স্টুডেন্ট, তারা করে অনেকে। তো আমাদের দেশের স্টুডেন্ট করে না বললেই চলে।
জি।
তো 2 বছর সে যদি একজন স্টুডেন্ট যদি সাপোজ কোবেতে আসে, সে যদি টোকিওতে আসতে চায়, সেক্ষেত্রে 2 বছর ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করার পর তার একটা সেমন গাক্কো, যেটা হচ্ছে টেকনিক্যাল কলেজ, হ্যাঁ, এরকম বা ইউনিভার্সিটি চুজ করার পরে সে টোকিওর মধ্যে যদি সেই ইউনিভার্সিটি বা সেমন গাক্কো চুজ করে, সেক্ষেত্রে পরবর্তীতে সে কোবে থেকে ট্রান্সফার হয়ে টোকিওতে আসতে পারবে।
তো এটা জি জি। আর সেটা 2 বছর পরে, 2 বছর আগে মানে অতটা বেশি সম্ভব না।
জি জি, 2 বছর আগে আসলে এটা ঝামেলার বিষয়, এটা আসলে কেউ করতে চায় না, বা স্কুলের যে টিচাররা আছে ওটাও করতে রাজি হয় না।
যাক যাক, ধন্যবাদ আপনাকে যে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। তো দর্শকদের উদ্দেশ্যে আমার শেষ প্রশ্ন, যে আমরা আজকে 4টা বিষয় নিয়ে আলোচনা করলাম, এর বাইরে যদি আরো অনেক প্রশ্ন আছে অনেকের, আর সেই বিষয়টা যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন অথবা কমেন্টের বক্সে জানাবেন, তাহলে আমরা আপনাদের ওই কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তীতে আরেকটা ভিডিও বানানোর চেষ্টা করবো আর কি।
আপনাকে ধন্যবাদ।
যারা জাপান আসতে যাচ্ছেন তাদের জন্য আমারও পরামর্শ থাকবে, যদি জাপান আসতে চান বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান আপনারা চান, সেক্ষেত্রে অবশ্যই ইউমের সাথে যোগাযোগ করবেন। আর ইউমের এই ফেসবুক লিঙ্ক এবং তাদের সম্পূর্ণ অ্যাড্রেস আমি এই কমেন্টে ভিতরে জানিয়ে দেবো, তাদের লিঙ্ক দিয়ে দেবো, সরাসরি আপনারা অফিসে গিয়ে যোগাযোগ করবেন। আর যদি অফিসে যান, আমার ভিডিও দেখে যদি কেউ ইউমেতে যান তাদের জন্য 5,000 টাকার ডিসকাউন্ট হবে আর কি। সব জায়গায় যেখানে যেখানে সবাই 15,000 টাকা দিয়ে ভাষা শিখে, সেক্ষেত্রে তাদের জন্য 10,000 টাকায় ভাষা শিখতে পারবেন আর কি।
5,000 টাকা।
ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।